আমাদের এই সমাজে মানুষজন সাধারণত কেমন হয়ে থাকে? তো দেখবেন যে সাধারণত তিন প্রকারের মানুষের চারিত্রিক আচরণটা হয়ে থাকে। এক ধরনের মানুষ হয় অ্যাসার্টিভ, যারা খুব দৃঢ়চেতা, অনেস্টি, ইন্টিগ্রিটি এগুলো যাদের ভিতরে খুব তীব্র, খুব প্রবল। আর এক ধরনের মানুষ হয় ম্যানিপুলেটিং, যারা সব কিছুতে ম্যানিপুলেট করে। আর এক ধরনের মানুষ হয় অ্যাগ্রেসিভ টাইপের, যারা সব কিছুতে জোর জার করে, চিৎকার চেঁচামেচি করে, গায়ের জোরে সব কিছু হাসিল করতে চায়। তো দেখেন যে যারা ম্যানিপুলেট হয়, ম্যানিপুলেটিভ যাদের চারিত্রিক আচরণ হয়, যাদের চারিত্রিক নেচার হয়, তারা খুব চালাক টাইপের হয়। তারা should don't be error, politics করে তারা সমস্ত কিছু হাসিল করতে চায়। Don't be error, এগুলি কি সাকসিড করে না। যতই চালাকি করুক, যতই ম্যানিপুলেট করুক, এগুলো আলটিমেটলি সাকসিড করে না। প্রকৃতির একটা বিধান আছে, প্রকৃতির একটা নিয়ম আছে, প্রকৃতির একটা শাসন আছে, প্রকৃতির একটা আইন আছে। প্রকৃতির আইনের কাছে মানুষের চালাকি, মানুষের ম্যানিপুলেটিং এগুলি কি সাকসিড করে না। তো আরেক ধরনের মানুষ আছে যারা অ্যাগ্রেসিভ, যারা একটু শক্তিমান, যারা একটু শক্তিশালী, একটু বুলি টাইপের, তারা কি করে? তারা চিৎকার চেঁচামেচি করে তারা গায়ের জোরে সব কিছুকে হাসিল করতে চায়। তো এগুলি কি আলটিমেটলি এগুলি সাকসিড করে না, দুটোর কোনোটাই সাকসিড করে না। যারা ম্যানিপুলেট করে সেটাও সাকসিড করে না, অ্যাগ্রেসিভ যারা সেটাও সাকসিড করে না। আলটিমেটলি কোনটা সাকসিড করে? অ্যাসার্টিভ যারা, যারা অ্যাসার্টিভ নেচারের মানুষ হয় আলটিমেটলি ওইটাই সাকসিড করে। তো দেখেন যারা দৃঢ়চিতা হয়, যারা অনেস্টি হয়, যারা ইন্টিগ্রিটি হয়, দেখেন ইন্টিগ্রিটি নিজের সাথে, সততা নিজের সাথে, দৃঢ়তা নিজের সাথে, সততা অন্যের সাথে না। Integrity is everything. Honesty নিজের সাথে, এটা অন্যের সাথে হওয়ার ব্যাপার না। অনেস্টি সবসময় নিজের সাথে। আপনি যেমন, আপনি কেমন, এটা আপনি স্বীকার করে নিন, আপনি নিজেকে স্বীকার করুন।
আপনি কেমন, আপনার দোষ গুণ কি আছে, কি ভালো কি মন্দ, এটা অন্যকে বলার বিষয় না, অন্যকে জানার বিষয় না, অন্যের কাছে এটা স্বীকার করারও বিষয় না। আপনি নিজেকে নিজের কাছে স্বীকার করুন। আপনি যখন নিজেকে নিজের কাছে স্বীকার করতে পারবেন, তখনই আপনি নিজেকে ডেভেলপ করতে পারবেন, নিজেকে উন্নত করতে পারবেন। আপনি নিজেকে উন্নত করতে চাচ্ছেন, কিন্তু আপনি যদি নিজেকে স্বীকার না করেন, নিজের দোষগুণগুলো যদি খুঁজে বের না করেন, নিজেকে যদি জাজ না করতে পারেন, তো কখনোই আপনি নিজেকে সংশোধন করতে পারবেন না, নিজেকে ডেভেলপ করতে পারবেন না, নিজেকে সাকসেসফুল করতে পারবেন না। এটা কখনোই সম্ভব না। আপনার ভিতরে সেলফ কনফিডেন্স কখনোই আসবে না আপনি যদি নিজেকে স্বীকার না করেন, আপনি যদি নিজের দুর্বল দুর্বল পয়েন্টগুলোর উপরে আপনি যদি ধরে ধরে কাজ না করেন, আপনি যদি নিজেকে সংশোধন না করেন, তো নিজেকে আপনি কখনোই ডেভেলপ করতে পারবেন না, নিজেকে আপনি কখনোই উন্নত মানুষে রূপান্তরিত করতে পারবেন না। তো এটা সবার আগে আমাদেরকে বুঝতে হবে যে নিজেকে একজন উন্নত মানুষে রূপান্তরিত করার জন্য আমি যা, সেটা আমার ভালো থাক, আমার মন্দ থাক, আমি এটা, আমি এরকম, এটা সম্পূর্ণরূপে নিজেকে সবার প্রথমে স্বীকার করতে হবে এবং নিজের দুর্বল পয়েন্টগুলোর উপরে ধরে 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 টু the পয়েন্টে কাজ করতে হবে। ঘরের এক জায়গায় গর্ত হয়ে গেছে, খাল হয়ে গেছে, সেখানে পানি জমে যাচ্ছে, বৃষ্টির পানি জমে যাচ্ছে, তো কি করতে হবে? সেই জায়গাটার উপরে কাজ করতে হবে। তো একইভাবে আপনার যেখানে দুর্বলতা আছে, আপনার যেখানে উইকনেস আছে, সেই পয়েন্টগুলো আপনার ধরে ধরে সেই পয়েন্টগুলোর উপরে আপনাকে কাজ করতে হবে। তো যখন আপনি নিজের উপরে এইভাবে কাজ করবেন, তখনই আপনার গ্রোথ আসবে, তখনই আপনার ডেভেলপ আসবে। যারা ম্যানুপুলেট টাইপের, যারা ম্যানুপুলেট করে লাইফে, ম্যানুপুলেট করে যারা লাইফে চলে, যারা চালাকি করে, যারা পলিটিক্স করে লাইফে কোনো কিছুকে হাসিল করার জন্য, তারা অত্যন্ত সেলফিশ টাইপের মানুষ হয়। তারা প্রচণ্ড রকমের স্বার্থপর। আলটিমেটলি তারা ধনী হতে পারে, তারা স্মার্ট হতে পারে, কিন্তু তাদেরকে কিন্তু কেউ পছন্দ করে না মানুষ হিসাবে। কিন্তু অ্যাট the সেমভাবে আপনার যারা অ্যাগ্রেসিভ তারাও স্বার্থপর হয়, তো তাদেরকেও কিন্তু মানুষ পছন্দ করে না। সেলফিশ মানুষকে কেউ পছন্দ করে না। যারা সেলফলেস, যারা আনসেলফিশ, তাদেরকে মানুষ পছন্দ করে এবং জীবনে তারাই সবসময় উন্নতি করে এবং সফলতা অর্জন করে এবং তাদেরকে আনসেলফিশ মানুষকে সবাই পছন্দ করে। সেলফলেস মানুষরা বাচ্চাদের মতো, যে তারা নিজের স্বার্থটা বোঝে। সেলফিশ মানুষরা বাচ্চাদের মতো, তারা শুধু নিজেদের স্বার্থটা বোঝে, নিজের স্বার্থটা বোঝে, তারা অন্যের চিন্তা করে না, তারা অন্যের স্বার্থ তারা বোঝে না। একমাত্র আনসেলফিশ মানুষ যারা, তারাই হয় অ্যাসার্টিভ, তারাই হয় দৃঢ়চেতা, তারাই হয় অনেস্ট, তাদের ভিতরেই ইন্টিগ্রিটি থাকে। তো অ্যাসার্টিভ মানুষরা কি ম্যানিপুলেটিভ যারা করে, এই মানুষরা কি আপনার ভালো হতে পারে না? বা যারা অ্যাগ্রেসিভ স্বভাবের তারাও কি ভালো হতে পারে না? প্রত্যেকেই ভালো হতে পারে, প্রত্যেকে ভালো গুণের অনুশীলন সবাই করতে পারে এবং সবাই অ্যাসার্টিভ হতে পারে, সবাই দৃঢ়চেতা হতে পারে, সবাই সম্মানীয় হতে পারে, সবাই অনেস্ট হতে পারে, সবার ভিতরে ইন্টিগ্রিটি আসতে পারে। তো সেটার জন্য প্রচেষ্টা চালাতে হবে, সেটার জন্য চেষ্টা চালাতে হবে, সেটার জন্য সাধনা করতে হবে, নিজের উপরে কাজ করতে হবে, নিজেকে একটু একটু করে তৈরি করতে হবে, নিজের নেচারগুলোকে একটু একটু করে তৈরি করতে হবে, নিজের ক্যারেক্টারগুলোকে একটু একটু করে তৈরি করতে হবে। তো চেষ্টা যার থাকবে, যে নিজের ভিতর থেকে শুদ্ধ হতে চাইবে, যে নিজের ভিতরে শুদ্ধতা আনতে চাইবে, যে নিজেকে শুদ্ধ করার জন্য কাজ করবে, চেষ্টা করবে, অবশ্যই তার পক্ষে একজন অ্যাসার্টিভ মানুষ হওয়া সম্ভব। এটা প্রত্যেকের পক্ষেই সম্ভব। শুধুমাত্র মনের একটা চাওয়া থাকতে হবে, নিজেকে চাইতে হবে। মানুষের সততার উপরে অন্য কোনো কিছু নাই। মানুষের সততা হচ্ছে সবথেকে বড় সম্পদ একটা মানুষের জন্য। সততা ছাড়া একটা মানুষের জীবনে কখনো উন্নতি আসবে না, কখনো গ্রোথ আসবে না। যদি আসে সেটা সাময়িকের জন্য আসবে।
কিন্তু অনেস্টি হচ্ছে সব কিছু, ইন্টিগ্রিটি হচ্ছে সব কিছু। ওই ম্যানিপুলেটিং করে মানুষ কখনো বেশি দূর এগোতে পারে না। চালাকি করে, অন্যকে ক্ষতি করে কোনো মানুষ কখনোই বেশি দূর এগোতে পারে না। যারা পলিটিক্স করে, যারা চালাকি করে, don't be error, don't be error. কোনো কিছু অ্যাগ্রেসিভ মানুষদের আচরণ এবং ম্যানিপুলেটিং যারা করে এসব মানুষদের আচরণ, এগুলো কখনোই সমাজে সাকসিড করে না এবং আল্লাহর কাছেও এগুলো কোনো কিছুই সাকসিড করে না। আলটিমেটলি এগুলি একটা সময় ডিস্ট্রয় হয়ে যায়। একমাত্র ইন্টিগ্রিটি is everything. মানুষের সততা একমাত্র সাকসিড করে, অন্য কোনো কিছু সাকসিড করে না।